চলছে সারাদিন। আরে বাবারা, আপনাদের মাঠ আমার দেখা, ছোটবেলায় মদিনাবাগে পড়েছি না, উনিশশো চুরাশি সাল, তো মাঠ আপনাদের দেখা। মদিনাবাগের জমি আবাদ করতাম আমরাই, সবজি লাগাইতাম আমরা। তো মাঠে গিয়ে আল দিয়ে দৌড়ে যেতাম, আল বলে না, দুই জমির মাঝে আল। এখন আল আছে তো আপনাদের জানা নেই, খুব ভালো মানুষ থাকতেও পারে, কিন্তু আপনারা যে এখন শিল্পী, আপনাদের যা এখন করায়ত্তে, বড় হাজি ফজরের নামাজ পড়ে নাঙল এমন করে ঢোকালো, ফাল আলের তলা গেল, আল থাকলো। ছোট হাজিরে দেখলো তো বড় ভাই তো আঘাত করে দিয়েছে, এ এমন কোদাল ফাওড়া মারলো, ঢুকলো এক জায়গায়, মারলো আর এক জায়গায়, মেশিন চালিয়ে দিল পানি, আল বসে গেল। নবী কি বললেন, আপনার কি লাভ হবে? হয় এক লাইন কপি লাগাবেন বেশি, না এক লাইন ধানই হবে বেশি। কিন্তু বিশ্ব নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেলেন, মানসার ওলান আল্লাহু মানসারা কামানাল, আল্লাহর অভিশাপ নামবে, অভিশপ্ত হবে সেই ব্যক্তি, আল্লাহর গজব নেমে আসবে ওই ব্যক্তির ওপরে যে আল চুরি করে। বলেন মুসলমানরা আল ঠিক রেখেছি? আলই তো আমরা শেষ করে দিলাম। এক লাইনে বেশি বরকত হবে না আল্লাহর অভিশাপ নেমে আসলে ক্ষতি বেশি হবে? আমরা আমাদের কোয়ালিটি কোয়ান্টিটি ধরে রাখিনি। সংবিধান আমাদের সুযোগ দিল, subject to public order, morality and health and to the other provision of this part, all persons are equally entitled to freedom of conscience, shall have the right to profess, practice and propagate religion. Article twenty-five from Indian Constitution, ভারতীয় সংবিধানের পঁচিশ নম্বর ধারা অনুসারে subject to public order, not for Muslim, not for Hindu. Modiji তোমার জন্য নয়, আমার জন্য নয়। ভিন্ন দান আইন কাকে বলে? যার যেরকম বিশ্বাস তার বিশ্বাস কাজে লাগিয়ে তার মতন করে ধর্মকর্ম করবে, এটা আমার সংবিধান অধিকার দিয়েছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু পঁচাত্তর বছর মুসলমান কাজে লাগাননি। আচ্ছা বলুন, হিন্দু ভাইরা আপনাদের এলাকায় আছে কিনা জানি না, মনসার পূজা করে না করে না? সাপের পুজো করে। আমাদের এলাকায় দেখেছি সাপের পূজা করে। আর তাহলে সাপের পূজা করে অ্যাকর্ডিং টু their faith, তাদের বিশ্বাসে সাপের পুজো করলে পরে অনেক তারা বেহেশতে যাবে, স্বর্গে যাবে, ইত্যাদি ইত্যাদি, অনেক পুণ্য পাবে তাদের বিশ্বাসে। আর আমাদের মশলা কি? তুমি কালীনগর মসজিদে প্রবেশ করছো, ইমাম সাহেব প্রথম রাকাত করে ফেলেছেন, এক রাকাত হয়ে গেছে, কিন্তু গেটে একটা সাপ ফনা তুলে দাঁড়িয়ে আছে। আপনি কি করবেন? একটা লাঠি নেন, ইট তোলেন, মাইরে আগে সাজ করে দেন।
আমাদের মশলা তাই কিনা বলুন? তোমার রাখা ছুটবে ছোট, জামা ছুটবে ছোট, কিন্তু আগে সাত করো, সাত। হিন্দু ভাইরা দেখলা রে, কালীনগরের মুসলমানেরা গরু খায় পাঁচ কুইন্টাল ওজনের উট পর্যন্ত ছাড়ে না, ওরা গোস্ত হাড় ভুঁড়ি সব খায়, পা পর্যন্ত সিদ্ধ করে চুষে চুষে খায়, তাই বলে আমাদের ভগবানকে মেরে দেবে। সাপটাকে নিয়ে কৃষ্ণনগর জজ কোর্টে চলে গেল। দেখা গেল অ্যাডভোকেট হিন্দু, বিচারপতিও হিন্দু। কি ব্যাপার? বলে স্যার আমাদের ভগবান মেরে লাট করে দিয়েছে। কালীনগরের মুসলমান আব্দুল জব্বার করিম আব্দুল আলম সাহেবের ফতোয়ায়। তো কি মনে হচ্ছে আপনাদের? কৃষ্ণনগরের জাজ ব্রাহ্মণ হিন্দু আর অ্যাডভোকেটও ব্রাহ্মণ হিন্দু, আমরা কোনো উকিল দিইনি। মনে মনে হচ্ছে ভগবান মানুষ মানলে যদি এই অপরাধ হয় তাহলে ভগবান মানলে তো আরো বড় অপরাধ। কিন্তু জাজ বলবেন অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান কনস্টিটিউশন এই কেস খারিজ, সময় বরবাদ করেছো তাই তোমাকে এত টাকা জরিমানা করা হলো, তোমার বিশ্বাসে তুমি পূজা করো, ওদের বিশ্বাসে মেরে সার্চ করবে। এর নাম মোদিজি দেওয়ানি আইন, ভিন্ন দেওয়ানি আইন। ও সাপের পূজা করেও জান্নাতে যাবে ওর মতন, আর আমরা সাপকে মেরে জান্নাতে যাব। বলুন আলহামদুলিল্লাহ। এখন ইনারা বলছে এটা চলতে দেব না। সঙ্গে আপনাদের স্কুল এখানে কি বিবেকানন্দ না কি আছে, ঘাটপাড় স্কুল, কি স্কুল? হ্যাঁ, ওই স্কুলের বই ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত দেখবেন ইংরেজিতে প্রিয়াম্বল লেখা আছে, বাংলায় প্রস্তাবনা লেখা আছে, liberty of thought, expression, belief, faith and worship, সাম্যের অধিকার, মত প্রকাশের অধিকার, চিন্তার অধিকার, বিশ্বাসের অধিকার, এভরিবডি আর ইকুয়াল, সমস্ত মানুষের জন্য এক। তার নিজের মতন করে বিশ্বাস করবে, ইবাদত করবে, কেউ কারো বাধা দিতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা জানেন কালকে টিভি নাইন ভারতবর্ষে একটা সকাল দশটার সময় বিরাট ডিবেট বসেছিল। তা আমরা তার ওখানে ঢুকতেও পারি না, বসে বসে হলে যে আগে দেখি আমাদের কত উত্তর দিতে হবে, শুনিয়ে নিয়ে দিবে। আপনারা জানেন যে যখন বাবরি মসজিদে রায় দিল যেখানে মন্দির করা যাবে, সেখানে যোগীজিদের স্লোগান কি ছিল? যে অযোধ্যা ঝাঁকি হ্যায় আর মথুরা কাশি বাকি হ্যায়। বাবরি মসজিদ ঝাঁকি হ্যায় আর মথুরা কাশি বাকি হ্যায়। এখন কৃষ্ণের জন্মভূমি কোথায়? বললেন, আমাদের মথুরার ঈদগাহ শাহী জামে মসজিদে, ঈদগাহ এবং জামে মসজিদের তলাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম।
তাহলে বুঝেন কত ব্রেন, যারা কপি খায়, মূলো খায়, সবজি খায়, খায়া কত ব্রেন, যে ওই মসজিদের তলেই একবারে ভগবান শ্রীকৃষ্ণ যে কোটি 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 বছর আগে যার জন্ম, তিনি ওখানেই হয়েছিলেন। হ্যাঁ রে ভাই, এইভাবে তো আস্তে আস্তে পৃথিবী ওদের হিসাব মতো মোদিজির তেত্রিশ কোটি দেবদেবী, আমাদের মসজিদ কতই হবে? সত্তর সত্তর লক্ষ মতন নাই তো মসজিদ হবে। তো তেত্রিশ কোটি দেবদেবী, এক একটা মসজিদে তো অন্তত এক আধ লক্ষ দেবদেবীরই খালি জন্ম হয়েছে। এরকম যদি চাপিয়ে দেয়, বাবরি মসজিদের রায়ে আমরা হেরেছি না জিতেছি? আপনাদের জানা মতে কি হেরেছি না জিতেছি? হ্যাঁ শুনেন, সাহস হচ্ছে না, শুনেন মাইকে বলে যাচ্ছি, পাঁচ বাড়িতে খাওয়া মৌলবি। কারণ আমাদের বুজুর্গরাও জেলে ছিলেন। আমরা যেদিন জেলে যাওয়ার ক্ষমতা মানসিকতা হারিয়ে ফেলবো, সেদিন আপনাদের ইমানটাকে ফুঁক দিয়ে নিভিয়ে দেওয়া সহজ, যেটা বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশের বক্তা অনেক, বক্তাদের ভিজিটও অনেক, দু লাখ পর্যন্ত ভিজিট, দু লাখ টাকা, হেলিকপ্টার লাগবে। আর বাংলাদেশের বক্তাদের ইউটিউব খুলেন, কিনা নোংরা ঝগড়া করছে, কে বাসে চড়ে জেকির, কে বুকে চড়ে জেকির, কে জেকের করতে কার গলাতে পা তুলে দিচ্ছে, লাশছে, লাফাচ্ছে, কি যা কি করছে। কিন্তু আফসোস লাগে, বাংলাদেশের মাটিতে আলেম ওলামাদের ফাঁসি হচ্ছে না হচ্ছে না? দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে আমি মনে করি উভয় বাংলার একজন শ্রেষ্ঠতম বক্তা বটে। কোথা থেকে তার লাশ বেরিয়ে আসলো? জেলখানা থেকে। যেই দেশটাতে আঠারো কোটি মুসলিম, রাষ্ট্রপতি মুসলিম, প্রধানমন্ত্রী মুসলিম, সেনাপ্রধান মুসলিম, এসপি মুসলিম, সেই দেশে ফাঁসি হচ্ছে মুসলমান আলেম ওলামাদের। তার জন্য হাসিনা যা দায়ী, তার চাইতে মুসলমান আলেম ওলামা দায়ী। আপনারা শুকরিয়া করুন ভারতের আলেম ওলামাদের জন্য। স্বাধীনতার সাতাত্তর বছর পরে in the territory of India, ভারতের কোন এক জেল জেলখানাতে আলেমদের যাবজ্জীবন জেল হয়নি, আলেমদের ফাঁসি হয়নি, আলেমদের আল্লাহর রহমতে এরকম অপরাধ করেনি যে ফাঁসির মঞ্চে তাকে ঝুলতে হয়েছে। তবে কিছুদিন আগে মুফতি আব্দুল কাইয়ুম, আমার এক বছর আগে দেওবন্দ থেকে ফারিক মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম, বাড়ি গুজরাট, তার ফাঁসির অর্ডার হয়েছিল। শুনে মন খারাপ হবে এবার। তখন আমি বলতাম, হায় রে, এতদিন বাংলাদেশের এগেইনস্টে ওয়াজ করলাম, এবার আমাদের পালা চলে এলো। আপনার গুজরাটের লোয়ার কোর্ট, জাজ কোর্ট, হাই কোর্ট রায় দিয়ে দিল যে মুফতি আব্দুল কাইয়ুম।